গতকাল আপনারা জানেন যে বিএনপির উদ্যোগে এবং আমরা বিএনপি পরিবারের উদ্যোগে শহীদ জুলাইয়ের চব্বিশের জুলাইয়ের শহীদ পরিবার এবং গুরুতর আহত পরিবারের সাথে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের মত বিনিময় সভা ছিল। সেই মত বিনিময় সভায় একজন মায়ের আকুতি, তার যে বুক ভাঙা কান্না, এটি দেখে আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান খুব বিচলিত হয়েছেন এবং স্টেজেই আমাকে এবং আতিকুর রহমান রুমনকে বলেছিলেন আজকে ঢাকাতে উনি যেই বাড়িতে উঠেছেন সেখানে গিয়েই তার সাথে সাক্ষাৎ করতে, তার সাথে দেখা করতে এবং সেই পরিবারের কি প্রয়োজন, কি কি দরকার এই মুহূর্তে, তার পরিবারের কি অসুবিধা অসুবিধা আছে সেগুলো জানানোর জন্য। তো আজকে এসেছিলাম এবং আমরা আমাদের চেয়ারম্যান মহোদয়ের কিছু সহযোগিতা সেটাও নিয়ে এসেছি এবং আমরা সম্পূর্ণরূপে যে শহীদ হয়েছেন তার ছেলে, যে ভদ্রমহিলা, তার ছেলে ফিরোজ, রাজশাহীর বোয়ালিয়া থানার মধ্যে তার বাড়ি, সেইখানে পাঁচই আগস্টের দিন এই পলাতক ফ্যাসিবাদ বিদায়ের সময়ও মানুষ হত্যা করতে করতে গেছে, তার আরেকটি নিদর্শন হচ্ছে শহীদ ফিরোজ। সেই ফিরোজের পরিবারের কাছে আমরা এসেছিলাম। উনি রাজশাহী থেকে ঢাকায় এসে তার আত্মীয় এই বাসায় এসে উপস্থিত হয়েছেন। আমরা তার সাথে কথা বলেছি, তার খোঁজ খবর নিয়েছি, তার ঠিকানা নিয়েছে। আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে তার নিয়ে আমরা চেয়ারম্যান মহোদয়ের পক্ষ থেকে সার্বক্ষণিক তার সাথে মানে যোগাযোগ রাখা হবে এবং সে তার রেখে যাওয়া দুটি সন্তান আছে, তার জন্যে খুবই উৎকণ্ঠিত তার দাদি অর্থাৎ ফিরোজের মা, তাদের লেখাপড়া, তাদের ভবিষ্যৎ এগুলো নিয়ে খুবই চিন্তিত। তো সেই বিষয়গুলো আমরা অবহিত হলাম, আমরা অবহিত হয়ে সেগুলো আমরা নোট ডাউন করেছি এবং আমরা বিএনপি পরিবারের যে নেতৃবৃন্দ এসছেন আতিকুর রহমান রুম্মন এবং মিথুন সহ উপদেষ্টা ইঞ্জিনিয়ার সেলিম এবং আবুল কাশেম ভাই সহ এবং আমরা বিএনপির আরও নেতৃবৃন্দ ডাক্তার রফিক সহ এখানে অনেকে আছেন, মাহবুবুল ইসলাম নির্বাহী কমিটির সদস্য তারা আছেন। আর আমরা এখানে উপস্থিত হয়েছি যে তাদের সমস্ত কিছু মানে জেনে যাতে সার্বক্ষণিক যোগাযোগ থাকে, এই শহীদ পরিবার যেন কোনোভাবে বঞ্চিত না হয়, তার এই পরিবারের ফিরোজের রেখে যাওয়া সন্তানদের লেখাপড়া যাতে বন্ধ না হয়, সেই চেষ্টা আমরা আমরা চালিয়ে যাব।